হাই বন্ধুরা, সবাই কেমন আছেন?
ভালোভাবে ধুয়ে নেবেন প্রথমে।
তোমাদের মাঝে এলাম কাঁকড়ার একটা টিউটোরিয়াল নিয়ে। তো আমরা সচরাচর মাছ সব কিছুই মাংস কাটতে পারি, কিন্তু কাঁকড়া কিন্তু কেউ কাটতে পারি না। তো কাঁকড়া যদি সবাই কাটতে চান বা পরিষ্কার করতে চান, তো আমাদের এই টিউটোরিয়ালটা দেখেন। আগে কিভাবে কাঁকড়ার দুইটা দুই পাশের ইয়াগুলো পাগুলো কাটতে হয় দেখেন। এটা কোনো বড় কাঁচি বা ছুরি বা বটি দেওয়া এগুলো কিছু লাগবে না, শুধু হাত দিয়ে দুই পাশের পাগুলো ছেড়ে নেবেন। তারপরে একটা ছুরির মতো ই দিয়ে এখানে একটু ই দিলে আলতো করে খোঁচা দিলেই উঠে আসবে। তো এটা নেবেন। আর এইটা হলো পেছনের শক্ত, এটা হলো একটু শক্তি খাটিয়ে আপনার ই করতে হবে, হাত দিয়ে টান দিতে হবে, তাই ছেড়ে আসবে।
পিছনের পিছনের
তো এগুলো হলো ময়লা, এই বাকি অংশগুলো আলাদা করে রাখতে হবে, এগুলো ফেলে দেবেন, এগুলো রাখবেন না, এগুলো হলো মাংস না, হ্যাঁ, তো ওগুলো ময়লা, তো ওগুলো আলাদা করে ফেলে দেবেন।
ফেলে দিন।
দেখেন আমি যেভাবে ফেলে দিচ্ছি, আমাকে অনুসরণ করবেন। এইভাবেই আস্তে আস্তে আপনি সুন্দর কাঁকড়া পরিষ্কার করা হয়ে যাবে। বেশি সময় লাগবে না, খুব সহজ। আপনার মাছ কাটার চেয়ে সহজ কাঁকড়া কাটা, কাঁকড়া বাছা। তো দেখতেই পাচ্ছেন সুস্বাদু কাঁকড়া, বাজার থেকে বেশি না, অনলি পঞ্চাশ টাকা দিয়ে কিনে আনছি। আপনারাও যদি কাঁকড়ার স্যুপ বা কাঁকড়া ফ্রাই খেতে চান তো বাজার থেকে বা ইস্টার্ন কাঁচা বাজার থেকে আনতে পারেন, মাত্র পঞ্চাশ টাকা করে। সো ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে আমাদের লাইক করবেন, পাশেই থাকবেন। আসসালাম।